দেখেন ভিউয়ার্স, আগে কখন আসছিলেন এর ভিতরে? আজকে কালকে আসছিলেন? মাছ মরে গেছে? আপনারা তো জাপায় মাছ মেরে ফেলতেছেন, গেঞ্জি কার? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আর আমি আজকে চলে এসেছি সংসদ ভবনে, কারণ এই সুযোগ আর জীবনে পাবো কিনা জানি না, তাই এই সুযোগটি আর মিস করলাম না। তাই চলে আসলাম সংসদ ভবনে। আর আমরা সংসদ ভবনের পিছনের গেটে দিয়ে ঢুকেছি, আর এই দিক দিয়েও অসংখ্য মানুষ ভিতরে যাচ্ছে, কারণ সবাই জানে এই সুযোগ আর জীবনে কখনো আসবে না। তাই আমিও চলে গেলাম সংসদ ভবন। আর এই দিকটাতে দেখলাম একটা লোক হচ্ছে তাল গাছ থেকে তাল পাড়ছে। যদিও এগুলো রাষ্ট্রীয় সম্পদ, এগুলো আমাদের ক্ষতি করা ঠিক না, তাই আমি আর এই দিকে সময় নষ্ট না করে আমি সংসদ ভবনের ভিতরের সাইডটাতে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে আমাদের যে সংসদ ভবনটা আমরা বাইরে থেকে দেখি সেটা আসলে ভিতর থেকে দেখতে কীরকম। আর এটার এরিয়াটা কিন্তু অনেক বড়। আর আমি ফাইনালি চলে এসেছি হচ্ছে আপনার এই সংসদ ভবনের এই জায়গাটাতে। আর এই পাশটার গেটটা সংসদ ভবনের বন্ধ ছিল, তাই আমি ট্রাই করবো অন্য গেট দিয়ে ঢোকার জন্য। আর এইদিকে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, সবাই ঘুরতে এসেছে, আসলে এক নজর দেখতে এসেছে সংসদ ভবনের ভিতরটা আসলে কেমন। তো আসলে ভিতরের এরিয়াটা আসলে অনেক অনেক বড়, আর একটা ভিডিওতে পুরো মানে আপনার এরিয়াটা ঘুরে দেখানো একেবারেই অসম্ভব। তাই আমি আজকের ভিডিওতে যতটুকু পারছি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে দেখতেই পাচ্ছেন যে মানুষ কিন্তু কেউ দেখে বের হয়ে যাচ্ছে, কেউ আবার ঢুকতেছে। সংসদ ভবনের ভিতরটা আসলে কেমন। তো আসলে ভিতরের এরিয়াটা আসলে অনেক অনেক বড়, আর একটা ভিডিওতে পুরো মানে আপনার এরিয়াটা ঘুরে দেখানো একেবারেই অসম্ভব। তাই আমি আজকের ভিডিওতে যতটুকু পারছি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে দেখতেই পাচ্ছেন যে মানুষ কিন্তু কেউ দেখে বের হয়ে যাচ্ছে, কেউ আবার ঢুকতেছে। আলটিমেটলি যারা যেসব জিনিসপত্র নষ্ট করেছেন সেগুলো আপনারা আমার ট্যাক্সের টাকা দিয়ে আবার হচ্ছে সরকার কিনবে। সো যা নষ্ট করেন সেটা আমাদের উপর দিয়ে যাবে। তো যাই হোক, আমি সেই কথায় না যাই। আর এই সাইডটাতে দেখেন মানে সংসদ ভবনটা আসলে এক এক দিক থেকে দেখতে আসলে এক এক রকম আর কি। পুরো এরিয়াটা আসলে বিশাল এরিয়া, এটা আসলে মানে হাঁটতে হাঁটতে আমার পা অলরেডি ব্যথা হয়ে গেছে। আর এটা দেখেন এই পাশটাতে অসংখ্য মানুষ কিন্তু ভিতরে আসছে এবং সবাই যার যার মতো সেলফি তুলছে, কেউ বাদাম খাচ্ছে, কেউ ভিডিও বানাচ্ছে। তো আমিও আসলে ভিতরে ঢুকলাম এবং ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও অন্তত বানিয়ে নিয়ে যাই, কারণ হয়তো বা যারা আসতে পারেননি তারা হয়তো বা আমার ভিডিওতে পুরো ভিতরের এরিয়াটা কিছুটা হলেও আপনারা দেখতে পারবেন। তো এই যে দেখেন ওনারা হচ্ছে বের হয়ে যাচ্ছে, আবার এই দিক দিয়ে ঢুকছে। আমি হচ্ছে সামনে যাব, সামনে একটা লেক আছে, তো লেকে অনেকেই আপনার গোসল করছে, শব্দ শোনা যাচ্ছিল এই পাশ থেকে। তো আমি যাব আসলে দেখি তারা কি করছে। অলরেডি তো লেকের পানির মনে অবস্থা খারাপ করে ফেলছে, কারণ হচ্ছে আপনার যেহেতু 2 দিন মানুষ ঢুকতে পারছে, তো আজকে মেবি লাস্ট ডেট, কারণ হচ্ছে গতকাল তো ঢুকেছে এবং আজকেই লাস্ট ঢুকতে পারবে। অনেকে গোসল করতেছে।
এই যে দেখেন,
ভাই ওইদিকে যাই লাভ নাই, ভিতরে যাওয়ার চেষ্টা করি, আসেন।
এই যে দেখেন গোসল করতেছে সবাই। এই কেমন লাগতেছে ভাই গোসল করা? আগে কখন আসছিলেন এর ভিতরে? কালকে আসছিলেন?
সবচেয়ে বেশি দুঃখ হাসিনার মাছটি মরে গেছে ভাই।
মাছ মরে গেছে? আপনারা তো জাপায় মাছ মেরে ফেলতেছেন। গেঞ্জি কার?
হাসিনার জামাই মুদির,
হ্যাঁ আমরা দেখা যাও
হাসিনার জামাই মুদির গেঞ্জি।
মোদির গেঞ্জি। তো ভিউয়ার্স দেখেন সবাই একদম মনের আনন্দে আত্মহারা আর কি। আর লেকের এই পাশটা দিয়েও মানুষ ঢুকছে এবং বের হচ্ছে, কারণ এরিয়াটা এতটাই বড় যে সবাই আসলে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছে, অনেকেই আপনার বসে রেস্ট নিচ্ছে। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার নেক্সট ভিডিওতে সংসদ ভবনের আরও বাকি কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।